অবশ্যই বাংলাদেশে আসাটা আমাদের জন্য একটা ভালো সুযোগ আমাদের দলে অনেক তরুণ ক্রিকেটার আছে যা বেশ এক্সাইটিং বাংলাদেশে এই কন্ডিশনেও আগে খেলিনি সিরিজটি নিয়ে আমরা বেশ এক্সাইটেড আশা করি এই সিরিজ আমাদের জন্য কঠিন কিছু হবে না আমরা গতকালও দেখেছি এখানকার পিচ বেশ ভালো আমরা গত দুদিন ধরে অনুশীলন করছি নিউজিল্যান্ড থেকেও ভালো প্রস্তুতি নিয়ে এসেছি আমাদের প্লেয়াররা কিছুটা অনভিজ্ঞ কিন্তু আমরা বেশ ভালো প্রস্তুতি নিয়েছি আগামীকালের জন্য

আমার দলের সবাই খুব এক্সাইটেড নিউজিল্যান্ডে স্পিন বোলিং করার থেকে বাংলাদেশে স্পিন বোলিং করা অনেক আলাদা এখানে স্পিনাররা ভালো খেলে আমাদের তিন চারজন স্পিনার রয়েছে আমাদের লেগ স্পিনার আছে দু তিনজন অফ স্পিনার আছে বা স্পিনার আছে আশা করি পুরো সিরিজ জুড়েই তারা পারফর্ম করবে এবং আমরা সফল হব Last time uh, New Zealand national team uh, played here uh, in 2023 and New Zealand lost a test match here in Zealand. এই মাঠে যাদের পূর্ব অভিজ্ঞতা আছে সে সকল নিউজিল্যান্ডের ক্রিকেটারদের সাথে অনেক কথাই হয়েছে নিউজিল্যান্ড থেকে এখানকার কন্ডিশন অনেক আলাদা বিশেষ করে স্পিন বোলিং এর ক্ষেত্রে পেস এবং বাউন্সার হিসেবে সিলেটের উইকেট কিছুটা ভালো সিরিজের শেষ ম্যাচ খেলতে আমরা হয়তো ঢাকায় চলে যাবো সিনিয়রদের সঙ্গে আমরা কথা বলেছি কি করা যাবে কি যাবে না যা খুবই হেল্পফুল ছিল So, yeah, it was good to talk to them about their, their experiences, what worked, what didn't, um, which was very helpful. And how about the temperature here in Sileada? Is it a concern for you? Uh, no, nah, it's not a concern. It's very hot. না এখানকার আবহাওয়া খুব ভুগাচ্ছে না কিন্তু এখানে অনেক গরম এ সময় দেশেও বেশ গরম পড়ে ছেলেরা এখানে গতকাল ট্রেনিং করেছে আজও করেছে সবাই খুব ঘামছে যা একদিক দিয়ে ভালোই হয়েছে সবাই মানিয়ে নিচ্ছে কন্ডিশনের সঙ্গে এই চ্যালেঞ্জটাও আমাদের মোকাবেলা করতে হবে এই সিরিজে This could be concern for you or challenge. দেখুন এই সিরিজটার মূল উদ্দেশ্যই হলো তরুণ ক্রিকেটারদেরকে বিভিন্ন কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করা তাদের অভিজ্ঞতা দেয়া আমাদের কয়েকজন অনূর্ধ উনিশ বিশ্বকাপ খেলেছিল এখানে তারা সফল হয়েছিল তারা জানে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের মাঝে কন্ডিশানের পার্থক্য কিন্তু আমাদের খুব বেশি প্লেয়ার এখানে খেলেনি আশা করছি আমরা খুব তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবো এবং সফল হব playing cricket international cricket Bangladesh uh, is a more experienced team yeah that could be concern for new new um, no not necessarily i guess when you come up against um আমার মনে হয় না খুব বেশি চিন্তার কারণ আছে আমরা বাংলাদেশের বিপক্ষে খেলতে এসেছি যাদের খেলা আমরা অনেক বছর ধরেই টিভিতে দেখছি বাংলাদেশ দলে অনেক বড় বড় নাম আছে এটা সত্যি কিন্তু আমাদেরও সুযোগ হয়েছে তাদের খেলার টিভিতে দেখে আন্দাজ করার যে তাদের কোন স্কিলটা ভালো এবং তারা কিভাবে খেলে ছেলেরা বড় বড় প্লেয়ারদের বিপক্ষে খেলতে মুখিয়ে আছে If I'm not wrong, this New Zealand team have five different countries player. The player from five different countries. Uh, it's a collaboration team. Can I say? Yeah, I don't think that was there was any intention behind that. আমার মনে হয় এটার পেছনে আসলে সুনির্দিষ্ট কোনো উদ্দেশ্য নেই কিন্তু দলে এমন ভিন্নতা খুবই উপভোগ্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ এসে নিউজিল্যান্ডকে প্রতিনিধিত্ব করছে পাঁচটি দেশের ক্রিকেটার নিউজিল্যান্ডের হয়ে খেলছে এটা শুনতে এতটা ভালো শোনায় না কিন্তু এটা সত্যিই দারুণ যে আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি